এসো এসো বাছারা, <laughs> বসো বসো বসো। তা সব কুশল তো?
হ্যাঁ গুরুদেব।
বসো। যার জন্যে তোমাদের ডেকে পাঠিয়েছি, দেখো তোমাদের পিতার মৃত্যুর দু বছর পূর্ণ হল। মৃত্যুকালে সে তার শেষ ইচ্ছের কথা আমায় বলেছিল।
কি ইচ্ছা গুরুদেব?
কি বলছো কি পুত্র, আমি কি ঠিক শুনছি?
হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই শুনেছেন। অনেক ভেবেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
এই জম্বুদ্বীপের ইতিহাসে কখনো তো এমন ঘটেনি। তবে একজনের বদলে দুজনের হাতে দায়িত্ব থাকলে টানা ও পোড়েন দুটোই উপস্থিত, ফলে বুননটা হয়তো ভালো হবে, কিন্তু টানাটানিটা বেশি হলে সুতো ছেঁড়ার আশঙ্কা কিন্তু থেকেই যায়।
কি তবে গুরুদেব? <laughs> জানি গুরুদেব, আর তাই আমার সিদ্ধান্ত আমি প্রথম আপনাকেই জানাতে এসেছি। যদি কখনো সুতো ছেঁড়ার আশঙ্কা দেখা দেয়, তখন আপনি স্বয়ং সমস্যার সমাধান করে দিতে পারবেন।
একটা কথা আমার জানতে ইচ্ছে করছে।
আদেশ করুন গুরুদেব, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমি জানি তোমার দুই পুত্র দীপ্তানল আর তৃপ্তানল, দুজনকেই তুমি রাজ্য শাসন করার উপযুক্ত করে বড় করেছ। ওরা দুজনেই রাজ্য শাসনের চার স্তম্ভ, সাম দান দণ্ড ভেদে পারদর্শী। কিন্তু তবুও।
বুঝেছি গুরুদেব, আসলে দীপ্তানল আর তৃপ্তানল দুজনে দুরকম। যেমন ধরুন, একজন পছন্দ করে মাছ ধরতে, আর একজনের পছন্দ শিকার করা। এই দুই পছন্দ যদি এক জায়গায় মেশে, তাহলে তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আমার অবর্তমানে এদের দুজনকে আমার এই সিদ্ধান্ত জানানোর এবং এদের তত্ত্বাবধানের দায়িত্ব যদি আপনি নেন।
তথাস্তু। প্রথামত কোনো রাজার মৃত্যু হলে তার জ্যেষ্ঠ পুত্রই রাজা হয়ে সিংহাসনে বসে, কিন্তু তোমাদের বাবার ইচ্ছে ছিল একটু ভিন্ন। সে বলে গেছে তার দুই পুত্রের মধ্যে রাজ্য যেন সমানভাবে ভাগ করে দেয়া হয়।
তার মানে অর্ধেক রাজ্যের রাজা আমি আর অর্ধেক রাজ্যের রাজা তৃপ্তানল।
ঠিক তাই। <laughs> দেখো, তোমরা দুই ভাই শুধু শিকার করে আর মাছ ধরে সময় কাটাও, কিন্তু এবার তো সময় এসে গেছে বাবা, যে যার রাজ্যভার বুঝে নেবার জন্য প্রস্তুত হও।
কবে রাজ্যভার বুঝে নিতে হবে?
আজ থেকে ঠিক দু মাস পর একটা শুভ দিন আছে, ওই দিনেই শুভ কাজ সম্পন্ন করব আমি। যাও যাও, এবার তোমরা আসতে পারো, কেমন?
বাবার এ কিরকম ইচ্ছে, বড় ছেলে হয়েও আমি পূর্ণ রাজ্যের অধিকার পাবো না, অর্ধেক রাজ্য ছেড়ে দিতে হবে তৃপ্তানলকে। না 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 না, এ কিছুতেই সম্ভব নয়। আমি কিছুতেই তৃপ্তানলকে রাজ্য দেব না।
দাদা, বলছিলাম কি, কদিন বাদেই তো আমরা রাজা হব, তখন তো শিকার করা, মাছ ধরা কিছুই আর তেমনভাবে করা যাবে না।
কিছু বলবে?
রাজকার্যের চাপেই সারাটা দিন কেটে যাবে। তাই বলছিলাম কি, চলো না আজ তুমি তোমার পছন্দের মাছ ধরা আর আমি আমার পছন্দের শিকার করে আসি।
খুব ভালো কথা। আচ্ছা ভাই, আজ এক কাজ করলে হয় না?
কি কাজ দাদা?
তুমি তো এতদিন শিকার করে এসেছো, আজ তুমি মাছ ধরতে যাবে আর আমি যাব তোমার মতো শিকার করতে।
খুব ভালো হবে, খুব ভালো হবে। কিন্তু দাদা, আমার তো ছিপ বড়শি নেই।
তার জন্য চিন্তা করছো কেন? আমার ছিপ বড়শি আমি তোমায় দেব।
দেবে? তাহলে দাও, তাহলে তাই দাও দাদা। উফ, এই চড়া রোদের মধ্যে কতক্ষণ ধরে যে বসে আছি, কিন্তু কিন্তু একটা মাছও তো টোপ গিলল না। না না, মাছ ধরা বড় ধৈর্যের ব্যাপার দেখছি। দাদা কি করে যে মাছ ধরে কে জানে। এই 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 এতক্ষণে মাছ খেয়েছে। ছিপের টান দেখে খুব বড় জাতের মাছ বলেই মনে হচ্ছে। ভালো করে ভালো করে টেনে তুলতে হবে। এই যা যা যা, পাজি মাছ তো বড়শি নিয়ে পালিয়েছে। এখন কি করব? মাছ তো পেলামই না, উল্টে বড়শি চলে গেল মাছের মুখে। দাদা শুনলে তো খুব রাগারাগি করবে। উফ, কি যে করি।
যা মোক্ষম একটা চাল দিলাম না, এই এক চালেই তৃপ্তানল হবে কাত। জীবনেও বড়শি খুঁজে পাবে না, আর আমার সামনে এসে দাঁড়াতেও পারবে না। তাই আমাকেও আর রাজ্যের ভাগ দিতে হবে না। ছি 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 ছি, অকর্মার ঢেঁকি, আমার এতদিনের স্বাদের বড়শিটা হারিয়ে চলে এলি।
আমি আমি কি করব বলো? মা যদি বড়শি ছিঁড়ে নিয়ে চলে যায় তো আমার কি করার আছে?
ওসব কোনো অজুহাত শুনতে চাই না আমি। ওই বড়শি আমার বড় সাধের। যা যা, যেখান থেকে পারিস আমার বড়শি এনে দে।
কামারকে বলে আমি তোমায় অনেক বড়শি করিয়ে দিচ্ছি, তুমি কিচ্ছু ভেবো না দাদা।
না, অন্য কোনো বড়শি আমি নেব না, আমি ওই বড়শিই চাই।
কিন্তু সেটা পাবো কি করে দাদা, একটু বোঝার চেষ্টা করো।
নৌকা নিয়ে সমুদ্রে বেরিয়ে পড়, জাল ফেলে মাছ ধরবি আর তাদের মুখ হাঁ করিয়ে দেখবি মুখের মধ্যে আমার বড়শি গেঁথে আছে কিনা।
কিন্তু কিন্তু সেটা কি সম্ভব?
সম্ভব হলে আমার কাছে এসে দাঁড়াবি, আর তা না হলে আর কখনো আসবি না আমার সামনে। যা, দূর হয়ে যা। যে সামান্য একটা বড়শি সামলাতে পারে না, সে সামলাবে রাজ্য। অপদার্থ, যা।
আজ এক মাস ধরে শুধু খুঁজেই চলেছি, কত মাছের মুখ তো হাঁ করিয়ে দেখলাম, কিন্তু কিন্তু কারো মুখেই তো সেই বড়শি গেঁথে নেই। এখন আমি কি করব? আরে তুমি তুমি এই জালে এমনভাবে আটকা পড়লে কিভাবে? আর আর তুমি কে?
আমি এই যে সমুদ্র দেখছো, আমি সেই সমুদ্র রাজার একমাত্র মেয়ে।
তুমি তুমি সমুদ্র রাজের মেয়ে, কিন্তু জালের মধ্যে আটকা পড়লে কিভাবে?
সমুদ্রে সাঁতার কাটছিলাম, হঠাৎ জেলেদের পাতা জালে আমি আটকে গেলাম। আর ঠিক সেই সময় একটা বড় তিমি মাছ সেই জাল টানতে টানতে আমাকে এই মাঝ সমুদ্রে নিয়ে এলো।
তারপর?
ভেবেছিলাম বুঝি মরেই যাব, কিন্তু তুমি এসে উদ্ধার করলে আমায়।
কোথায় তোমার বাড়ি বলো, কোথায়? আমি নিজে সেখানে তোমায় পৌঁছে দিয়ে আসবো।
ওই যে ওই সমুদ্রের ধারে আমার বাবার রাজপ্রাসাদ।
হায় হায়, আমার মেয়েটা কোথায় হারিয়ে গেল? হয়তো এ জীবনে আর খুঁজে পাবো না তাকে।
না না, এমন করে কেঁদো না রানী। আমার আমার সমস্ত লোকজন তো খুঁজতে বেরিয়েছে। দেখো দেখো, তারা ঠিক ঠিক তাকে খুঁজে নিয়ে আসবে।
ছাই খুঁজে আনবে। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল, কই আনতে পেরেছো আমার মেয়েকে?
মহারাজ, রাজকন্যা ফিরে এসেছে।
কে নিয়ে এলো? কোথায় কোথায় সে?
রাজকন্যা আপনার ঘরের দিকেই আসছে মহারাজ, আর তাকে নিয়ে এসেছে এক রাজপুত্র।
কোথায় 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 আমার মেয়ে? কই?
মা, বাবা।
সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে কোথায় চলে গিয়েছিলি মা?
সে অনেক কথা মা, সব পরে বলবো, কিন্তু এই রাজপুত্র না থাকলে আমি হয়তো জলে ডুবে মরেই যেতাম।
বালাই ষাট, অমন কথা বলতে নেই মা।
তোমার পরিচয়?
আমি নিপ্পন দেশের রাজপুত্র।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তুমি আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছ, এজন্য আমি কৃতজ্ঞ। চলো বাবা, অতিথিশালায় গিয়ে বিশ্রাম নেবে চলো, অনেক কথা আছে তোমার সঙ্গে। হুম, সবই তো বুঝলাম। মাছের মুখ থেকে বড়শি উদ্ধার করতে নিজের রাজ্য ছেড়ে তুমি সমুদ্রে ভেসে বেড়াচ্ছিলে। ঠিক আছে, আমি তোমায় বড়শি খুঁজে দেব।
আপনি আপনি পারবেন?
দেখো বাবা, আমি সমুদ্রের রাজা, তাই সমুদ্রের সব মাছই তো আমার প্রজা। আমি আজই আমার মন্ত্রী আর সেনাপতিকে পাঠিয়ে দিচ্ছি। তারা সব মাছেদের সঙ্গে কথা বলে জানতে চেষ্টা করবে কার মুখের মধ্যে বড়শি বিঁধে আছে। চিন্তা করো না, বড়শি তুমি পাবেই পাবে।
বলো, কার মুখে বড়শি গেঁথে আছে? সত্যি কথা না বললে রাজার আদেশে কিন্তু কঠোর শাস্তি পাবে।
আমার মুখে উম, উম, কিছুদিন ধরে একটা বড়শি গেঁথে গিয়ে উম, উম, এত খচখচ করছে না যে কি বলবো। উম, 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 আ- আ, মন্ত্রীমশাই, একটু একটু বের করে দিন দেখি। ওরে বাবা। উম, উম।
সেনাপতি, মাছের মুখ থেকে বড়শি বের করো।
যাক বাবা, স্বস্তি পেলাম।
এই যে মন্ত্রী মশাই, বড়শি।
সমুদ্র রাজা কথা দিয়েছেন বটে, কিন্তু কিন্তু সে বড়শি কি আর ফিরে পাবো?
পাওয়া গেছে বড়শি। দেখো তো বাবা, এটাই সেই বড়শি কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই তো সেই বড়শি। আহ, আমার আমার হারিয়ে যাওয়া সাত মানিকের এক মানিক। উফ, আমার যে কি আনন্দ আজ! এবার তাহলে এবার তাহলে আমায় নিজের বাড়ি যাওয়ার অনুমতি দিন রাজামশাই।
সে তো দেবই, কিন্তু একলা তো যেতে দেব না।
একলা যেতে দেবেন না মানে?
আমার কন্যাটিও তোমার সঙ্গে যাবে। হ্যাঁ বাবা, আমার আর আমার রানীর বড় পছন্দ তোমাকে, তাই আমরা স্থির করেছি তোমার হাতে আমাদের কন্যাকে সম্প্রদান করব। কি বাবা, তুমি রাজি তো?
বলো তো কে আমি?
গলা শুনে তো মনে হচ্ছে রাজবাড়ির মালি।
হ্যাঁ,
রাজবাড়ির মালি? আমাকে রাজবাড়ির মালি মনে হলো?
দেখতে তো পাচ্ছি না, তাই আন্দাজে বলছি। তবে সে আমার জানলার তলা দিয়ে গেলে দোতলা থেকেও আমি এই গন্ধটা পাই।
আমার গায়ে রাজবাড়ির মালির মতো গন্ধ?
তার গায়ে কখনো গোলাপের গন্ধ, কখনো রজনীগন্ধা, কখনো বা গন্ধরাজ ফুলের মতো গন্ধ।
এখন তো আর চোখ চাপা দেওয়া নেই, এবার তো ঘুরে দেখতে পারো যে কে তোমার চোখ টিপে ধরেছিল।
ওমা, তুমি?
হ্যাঁ, আমি, যার গায়ের গন্ধ রাজবাড়ির মালির মতো, তাকে বিয়ে করতে পারবে?
কি আর করা যাবে, দৈবের ওপরে তো আর হাত চলে না।
চলে, আমি এক্ষুনি মহারাজকে গিয়ে বলছি যে আমি বিবাহ করছি না।
<laughs> বোকা, আমি কি জানি না যে ওটা তুমি? তুমি ছাড়া আর কার সাহস হবে যে আমাকে স্পর্শ করবে?
এইবার হিসেব করে দেখতে হবে যে কে কাকে কতখানি বোকা বানালো।
<laughs>
সুখী হ মা, কদিন পরেই আমরা তোদের দেখতে যাব।
দীর্ঘায়ু হও, রাজা হবার পর প্রজা মঙ্গল করো। আর হ্যাঁ সেনাপতি, এটির নাম জোয়ার মানিক, আর এটি হলো ভাটা মানিক। কখনো কোনো শত্রু এসে যদি তোমাকে প্রাণে মারতে চায়, তাহলে জোয়ার মানিককে তার দিকে ছুঁড়ে মেরো। সমুদ্রের জল এসে তাকে ভাসিয়ে নিয়ে যাবে। আর সেই জলোচ্ছ্বাসকে আটকাতে হলে ছুঁড়ে মেরো ভাটা মানিককে। যাও যাও বাবা, জীবনে জয়ী হও।
সকলে শোনো, আজ থেকে আমি এদেশের রাজা, তাই আমার কথা সকলে শুনে চলবে, অন্যথা হলে কিন্তু প্রাণ যাবে।
কিন্তু আপনার ভাই যদি ফিরে আসে?
এলে আমি কি ওকে রাজ্যভাগ দেব? কখনোই না। আমি বাবার বড় ছেলে, তাই রাজা হওয়ার অধিকার শুধুমাত্র আমার।
কিন্তু গুরুদেব।
কে গুরুদেব? কিসের গুরু? ওসব গুরু টুরু আমি মানি না। <laughs>
মহারাজ, মহারাজ, আপনার ভাই তৃপ্তানল ফিরে এসেছে, সঙ্গে করে আবার বউও নিয়ে এসেছে।
সে কি,
এই নাও দাদা তোমার বড়শি।
বড়শি? <laughs> কে চায়, কে চায় ওই সামান্য বড়শি? তুই দূর হয়ে যা আমার সামনে থেকে।
এ কি, এ কি বলছো দাদা? আমি আমি যে তোমার ভাই দাদা, আমি তো তোমার শত্রু নই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার শত্রু। শত্রুর শেষ রাখতে নেই, তাই তোকে তোকে আজ আমি কেটে দু টুকরো করব। আয়।
আহ! ও ও কে কে আছো? বাঁচাও, বাঁচাও ভাই, ভাই বাঁচা, বাঁচা। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, জীবনে আর কখনো তোকে ঠকানোর চেষ্টা করব না। ভাই বাঁচা, বাঁচা ভাই, ভাই, ভাই রে, ভাই রে, রাজ্য লোভে আমি পাগল হয়ে গিয়েছিলাম। তুই আমায় ক্ষমা করে দে ভাই, ক্ষমা কর, বাঁচা।
এসো দাদা, বাবার আশীর্বাদ মাথায় নিয়ে আজ থেকে আমরা দুই ভাই মিলে এ রাজ্য চালাবো, সেটাই কি ভালো নয়?
<laughs> এর থেকে ভালো আর কি হতে পারে বৎস? এসো এসো, আজ সকলে মিলে আনন্দ করা যাক।
জয় মহারাজ তৃপ্তানলের জয়, জয় মহারাজ দীপ্তানলের জয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.